আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে চলে আসলাম বিসমিল্লাহ খাবার হোটেল। সেটা হচ্ছে গরুর মাংস এবং ভাতের জন্য বিখ্যাত। এখানে গরুর মাংস নাকি বিখ্যাত। তো এখানে একটা ব্যানারের মতো কিন্তু লেখা আছে, নকল হতে সাবধান, বিসমিল্লাহ খাবার হোটেল, মানে বিখ্যাত গরুর গোস্তের হোটেল এটাই। আর এটা উত্তরা অবস্থিত। সো আমরা ভেতরে যেয়ে দেখবো এখানে আর কি কি আছে গরুর মাংস ছাড়া, এবং এর লোকেশনটাও আমরা জানার চেষ্টা করব। তো সবাই সাথেই থাকুন, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বিসমিল্লাহ খাবার হোটেলে বিখ্যাত গরুর মাংস, এখানে গরুর মাংসটা মানে অনেক নাম শুনছি। আন্টি তো রান্না করেন গরুর মাংস। কত বছর হয়েছে আপনি এই গরুর মাংস রান্না করেন?
আমি বাবা রান্না করতেছি আজকে 23-24 বছর ধরে রান্না করছি।
23-24 বছর।
হ্যাঁ,
আপনাদের এখানে মানে গরুর মাংস প্লেট কত করে?
300 টাকা করে।
300। এইগুলা এক বাটি 300 টাকা,
হ্যাঁ, 250 গ্রাম গোস আছে, 5 পিস।
250 টাকা, মানে 5 পিস থাকবে,
হ্যাঁ, 5 পিস গোস 250 গ্রাম।
250 গ্রাম গোস্ত।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে মানে সুন্দর ঘরোয়া ভাবে কিন্তু রান্না করে, ওই পাশে রান্না করে। আর এই যে ভাত, সাদা ভাত, বাসমতি, বাসমতি চালের ভাত। এরপরে এখানে আছে সালাদ কাটা সুন্দরভাবে, ওনাদের সবজি। সবজি এটা কত করে ভাই? 80 টাকা। আর ভর্তাগুলা সবটি যে কোনোটাই 30 টাকা।
30 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে। আর একটা আপনাদের ডাল আছে, ওই ডাল কত করে?
30 টাকা বাটি কাঁচা আমের ডাল।
কাঁচা আমের ডাল।
হ্যাঁ।
আম এখানে টক, মানে টক ডাল যেটা ওটা পাওয়া যায়। ঠিক আছে। তো কিন্তু একটু আমার কাছে মোটামুটি ভালো ইন্টারেস্টিং লাগছে। বিখ্যাত গরুর মাংস বিসমিল্লাহ খাবার হোটেল দোকানের নাম। এখানে সুন্দরভাবে ওনাদের কিন্তু লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে আসতে পারেন এই লোকেশনে। তো আমরা বিসমিল্লাহ হোটেল, খাবার হোটেল, যেটা গরুর মাংস খাওয়ার জন্য মেনলি আসছি এখানে। আর সাথে এখানে ভর্তাও বিক্রি করে 30 টাকা প্লেট, মানে আলু ভর্তাও 30 টাকা, এখানে টাকি মাছের ভর্তা আছে ওটাও 30 টাকা। তো আমি একটু টাকি মাছের ভর্তাটা দিয়ে স্টার্ট করি, কেমন লাগে। বিসমিল্লাহ। মজা আছে, একদম পারফেক্ট টাকি মাছের ভর্তা, যেটা মানে খুব বেশি লবণ না, লবণটা একদম পারফেক্ট, ঝালও না প্রচুর পরিমাণে। আর ব্যবহার করা হয়েছে শুকনা মরিচ। আর এখানে একটা লেবু, পেঁয়াজ, মরিচ দেয়, আবার সুন্দরভাবে কিন্তু কুচি করে আবার কাটা, মানে মাখানো সালাদ দেয়, যে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
এখানে ডাল আছে, একটা টক ডাল, যেহেতু বর্তমানে আম পাওয়া যায়, আমের সিজন, টক ডাল করতে আন্টির সাথে ফার্স্টে কথা হলো। 40 টাকা প্লেট এবং সবজি আছে 80 টাকা প্লেট। মাংসটা চামিচ আছে, চামিচ দিয়ে নিয়ে নিই। মাংস দেখতে কিন্তু খুবই লোভনীয় এবং ওনারা বলতেছে যে এখানে এক পিসের মতো হাড় এবং আরেক পিস মানে চর্বির মাংস দিবে। মোট দিবে হচ্ছে 5টা পিস, 5 পিসের মধ্যে একটা থাকবে চর্বি এবং হাড়ের, আর সলিড পিস থাকবে দুইটা তিনটা। এবং মাংসের পিস কিন্তু মোটামুটি ভালো পরিমাণে বড় আছে মাংসের পিস। তো মাংস এবং একটু সালাদ নিয়ে নিই। শসা, টমেটো, সালাদ দিয়ে ফার্স্টে আমি একটু ঝোল দিয়ে খেয়ে দেখি ঝোলটা কেমন টেস্ট। মানে গ্রামের অনুষ্ঠানের মধ্যে বা দাওয়াতের মধ্যে যে গরুর মাংসটা আমরা পাই, একটু ঝাল ঝাল টাইপের, ঠিক ওইরকম একটা গরুর মাংস এটা, এবং অনেক মজা। এই সাদা ভাতের সাথে খুব বেশি মজা লাগছে। শুধু ঝোল দিয়েই অস্থির। এবং গরুর মাংসটা কিন্তু এই যে একদম সফট। অন্যরকম একটা টেস্ট এবং খুবই মজা। মানে এখানে যে পরিমাণ গরুর মাংস আছে, মানে 300 টাকায় দুইজন মানে অনায়াসে সুন্দরভাবে খেতে পারবে। লেবু দিয়ে নেই এবং মাংসের পিস গুলা বড়।
আজকের ভিডিও এখানে শেষ করব। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই ভিডিও মানে এই দোকানের লোকেশনটা অবশ্যই আমি ভিডিওর মধ্যে তো বলাই আছে, আপনাদের সুন্দরভাবে দেখানো হয়েছে যে কোথায় এই দোকানের লোকেশনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।